সে অশিক্ষিত দেখে সে বলছে। আমি তো কখনো একজনের নামে এসে লাইভে খারাপ কথা বলতে পারি না, কারণ সে আমার বাচ্চার বায়োলজিক্যাল ফাদার। তাই
শোয়েব তো হলো একজন অশিক্ষিত মানুষ, আর সে অশিক্ষিত বিধায় এইভাবে কথা বলছে এতদিন পরে এসেও। বর্তমানে তার কথায় সানভি আরও অনেক বেশি কষ্ট পাচ্ছে এবং কি ট্রমাটাইজ হচ্ছে। আমি চাই না নতুন করে এগুলো ছড়াক। এবার যেন এক প্রকার অনুরোধ করেই সোশ্যাল মিডিয়ায় এসে rubayet fatima tony কথাগুলো বলছিলেন শোয়েবকে নিয়ে এবং কি সানভিকে নিয়ে যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের কথাই বলছে। এসবের পরিপ্রেক্ষিতে rubayet fatima tony কি বলছে আবারও নতুন করে। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
দেখেন, আমি তো একজন শিক্ষিত মা, সো একজন অশিক্ষিত মানুষ সে ফেসবুকে এসে কি করলো, সে কি করলো না করলো সেটা দেখে আপনারাও যদি এরকম ফেসবুকে
শোয়েব রুবায়েত ফাতেমা তনির এক্স হাজব্যান্ড, আর তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নতুন করে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। গতকালকেও শোয়েব কিশোরগঞ্জে তার বন্ধুবান্ধব এবং কি এলাকাবাসী নিয়ে তনির বিরুদ্ধে একটি মানববন্ধন করেছেন, আর সেই ভিডিওটিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তার কথা হচ্ছে একটাই, সানভিকে আমি ফেরত চাই, সানভি তার বাবার বাড়িতেই থাকবে। আর এসবের পরিপ্রেক্ষিতেই মানববন্ধন করা হয়েছিল সেই সময়। আর তারই পরিপ্রেক্ষিতে rubayet fatima tony লাইভে এসে বিভিন্ন ধরনের কথাই বলছেন। তিনি বলছেন, শোয়েব তো একজন অশিক্ষিত মানুষ, তার মতো অশিক্ষিত তো আর আমি না, আমি শিক্ষিত মা। আমি শিক্ষিত মা হয়ে আমার মেয়েকে আমি শিক্ষিতই বানাবো এবং কি ভদ্র ও স্ট্যান্ডার্ডভাবে গড়ে তুলব। আর তার বাড়িতে থাকলে সানভি কখনোই মানুষ হবে না, কারণ আমার মা হিসাবে দায়িত্ব আছে আমার সন্তানদেরকে মানুষ করা। আর আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি আমার সন্তানদেরকে খুব ভালোভাবেই মানুষ করতে পারবো, এটা আমি আশাবাদী। তাই সানভিকে যেভাবেই হোক ভালো অবস্থানে ইউকের কোনো রাষ্ট্রে নিয়ে তাকে পড়াশোনা করাবো, আর এই আশা আমি পূরণ করবই। এ সময় দর্শক এবং কি যারা সানভি ও সারফারাজকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট এবং বিভিন্ন ধরনের কথা বলা হয় সোশ্যাল মিডিয়ায়, তাদের উদ্দেশ্যে তনি এ সময় বলেন, আমি তাদের অনুরোধ করেই বলছি, আমার মেয়ে সানভি এবং সারফারাজ তাকে নিয়ে বা তাদেরকে নিয়ে আর যেন কোনো প্রকার কুরুচিপূর্ণ কথা এবং কি তাদের মেন্টালিটি অনেক খারাপ হয়ে যায় এবং কি তারা এই জিনিসটাকে বাজেভাবে নেয়, এমন কোনো কাজ যেন আর না কেউ করে। কারণ তারা ছোট বাচ্চা, তারা দুনিয়ার এত কিছু বোঝে না, তারা সহজ সরল মানুষ। আমি চাই আমার মেয়ে এবং ছেলেকে নিয়ে সবসময় ভালোভাবেই কথা বলা হোক।
আমার বাচ্চাকে নিয়ে ট্রল করেন, এটা তো ঠিক না। আমি একজন সচেতন মা হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার বাচ্চাকে নিয়ে ট্রলিং করা, আমার বাচ্চাকে নিয়ে পোস্ট দেওয়া বন্ধ করেন।
এভাবে যেন rubayet fatima tony লাইভে এসে এক প্রকার অনুরোধ করেই কথাগুলো বলছিলেন। ভিউয়ার্স, তনির কথাগুলোকে আপনি কীভাবে নিচ্ছেন? আর শোয়েবকে অশিক্ষিত বলে বিভিন্ন ধরনের কথাই বলছে রীতিমতোই, এই বিষয়গুলোকে আপনি কীভাবে দেখছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
মানে আমার বাচ্চা না এগুলা দেখ মানে নিতে পারতেছে না, বুঝছেন? আমার বাচ্চা অলরেডি অসুস্থ হয়ে গেছে। সো জাস্ট আপনাদের কাছে অতটুকুই রিকোয়েস্ট।